সুখের আশায় ছুটতে থাকে। আজ পর্যন্ত কি আল্লাহকে জিজ্ঞেস করছি? হায় হায় ফরিদপুরের মানুষ, সবকিছু থাকা সত্ত্বেও আমরা এতটুকু সুখী না, এক কাপড়ে যতটুকু সুখী। কয় কাপড়ে? কয় কাপড়ে? তাও একজন না, পুরা পরিবার, পুরাটা সংসার এক কাপড়। স্বামী স্ত্রীর সংসার এক কাপড়। আল্লাহর রসুলের পিছনে নামাজ পড়েন, সালাম ফিরাইতে দেরি, ছুটা যেতে দেরি করেন না। আল্লাহ রসুল একদিন, আল্লাহ রসুল সামনে যেমন দেখতেন পিছে তেমন দেখতেন। একদিন ডাইকা দাঁড় করাইছে, তোমার হইলো তো হইলো কি, সালাম ফিরাইতে দেরি, তুমি উঠা ভাগতে দেরি করো না। তো চোখে পানি নিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, এক কাপড়, এক কাপড় আমি পড়া চলে আসছি, স্ত্রী গুটায় বসা বসে আছে, সালাম ফিরান তো ছুটা যাই, খুলা দেই, নিজেকে গুটায় নেই, আউয়াল ওয়াক্তে যেন নামাজ পড়তে পারে। সে পড়ে আর নামাজ পড়ে। ওই ঘরের স্ত্রী স্বামীর কাঁধে হাত রাইখা বলতেছে, স্বামীর কাঁধে হাত রাইখা বলতেছে, আর হাসতেছে আর বলতেছে, আমি কিন্তু জান্নাতি। তো স্বামী বলতেছে, তুমি কি করে জান্নাতি? কয়, কেন? সবরের জীবন চলতেছে, ধৈর্যের জীবন চলতেছে। বিয়ের দিন থেকে এক কাপড় দেখতেছি, আজ পর্যন্ত একবারও বলি নাই তুমি আরেকটা কাপড় আনো না কেন। এই শব্দটা বলছি? বলে না। তুমি যে আনো না এটার জন্য কোনো অভিযোগ করছি? বলে তাও না। বলে দুটোটা আল্লাহ রসুল বলছে, আল্লাহ বলছে সবরের বিনিময়, ধৈর্যের বিনিময় জান্নাত, আমি জান্নাতি, ফুর্তি করব জান্নাত। স্বামীর চেহারাটা মলিন, তো গালে চিমটি কেটে বলতেছে, তুমিও জান্নাতি। আমি কি করা?